গল্পটির নাম রাফি ও একাত্তরের গল্প। কাল বিজয় দিবস। ছোট্ট রাফি তাই অপেক্ষা করছে তার বাবার ফেরার জন্য। হঠাৎ বাসার কলিং বেল বেজে উঠল। দরজা খোলার জন্য নিজ রুম থেকে দৌড়ে এলো রাফি। বাবা বাসায় ঢোকার আগে তার কোলে উঠে বসে সে। কোলে উঠেই যথারীতি আবদার, বাবা কাল তো বিজয় দিবস, আমার জন্য পতাকা এনেছো? বাবা বললেন, হ্যাঁ বাবা এনেছি। কি মজা কি মজা, বাবা পতাকা এনেছে, বলল ছোট্ট রাফি। ছোট্ট রাফি পড়ে ক্লাস ওয়ানে। ও বিজয় দিবস বলতে বুঝে ঘরের ভেতর সুন্দর করে সারি সারি পতাকা লাগানো। কিন্তু রাফি যখন টেলিভিশনে মানুষজনকে স্মৃতিসৌধে ফুল দেয়া দেখে তখন ও একটু অবাক হয়। ও বুঝতে পারে না মানুষ কেন স্মৃতিসৌধে ফুল দিতে চায়। রাফি এসে বাবাকে বলল, বাবা আমার সাথে একটু পতাকাগুলো লাগিয়ে দাও না, আমি একা একা পারছি না। মফিজ সাহেব বললেন, ঠিক আছে, তবে আগে একটু খেয়ে নেই, তুমিও খেয়ে নাও, খাওয়া দাওয়া শেষ করে তারপর তোমাকে সাহায্য করব। মফিজ সাহেব খাওয়া শেষ করে গিয়ে বসলেন টিভির রুমে। টিভিতে তখন খবর হচ্ছিল। মফিজ সাহেব খবর শুনতে মনোযোগী হলেন। এদিকে রাফিও জলদি খাবার শেষ করে বাবার রুমে গেল। গিয়েই ফের তারা, বাবা তুমি না বলেছ আমাকে সাহায্য করবে, তাহলে আবার টিভি দেখতে বসলে কেন? এক্ষুনি আমাকে সাহায্য করবে, চলো। মফিজ সাহেব ছেলেকে বললেন, আমি একটু খবরটা দেখে নেই। রাফি টিভিতে বাবার সাথে খবর দেখতে লাগলো। রাফি বাবার দিকে তাকিয়ে খুব মনোযোগ দিয়ে দেখে খবর দেখছেন বাবা। রাফিও বাবার মতো মনোযোগী হলো খবর দেখতে। খবরে বিজয় দিবস উপলক্ষে সাভারের স্মৃতিসৌধের পরিবেশের অবস্থা দেখাচ্ছিল। স্মৃতিসৌধের ছবির সাথে 1971 সালের শহীদদের কথাও বলা হচ্ছিল। হঠাৎ রাফি ওর বাবাকে বলে, বাবা মানুষ স্মৃতিসৌধে ফুল দেয় কেন? ফুল দেওয়ার দরকার কি? ফুল দিলে কি হয়? শহীদ মুক্তিযোদ্ধা মানে কি? একের পর এক প্রশ্ন শুনে মফিজ সাহেব একটু অবাক হলেন। ভাবলেন ছোট্ট মুখটা দিয়ে ফরফর করে প্রশ্নের ঝড় বইছে যেন। বাবা বললেন, ঠিক আছে, সব বলছি তোমাকে, তার আগে চলো আমরা দুজনে মিলে পতাকা লাগানোর কাজটা শুরু করি। বাবার কথা মতো রাফি পতাকা লাগানোর জিনিসপত্র নিয়ে এলো। তারপর বাবা ছেলে মিলে পতাকা লাগানোর কাজে ব্যস্ত হয়ে পড়ে। পতাকা লাগানোর কাজ করতে করতে মফিজ সাহেব ছেলেকে বলেন, শোনো রাফি, আমাদের দেশটা একটা স্বাধীন দেশ। একটু আগে তুমি প্রশ্ন করেছিলে কেন আমরা বিজয় দিবসে স্মৃতিসৌধে ফুল দেই। স্মৃতিসৌধে আমরা ফুল দেই শহীদদের স্মরণে। রাফি বলল, বাবা শহীদ কারা? মফিজ সাহেব বললেন, বাংলাদেশের নাম 1971 সালের আগে ছিল পূর্ব পাকিস্তান। এখন পাকিস্তান নামে যে দেশটার নাম জানো ওটা ছিল পশ্চিম পাকিস্তান। অর্থাৎ পূর্ব পাকিস্তান ও পশ্চিম পাকিস্তান মিলে ছিল একটি দেশ, কিন্তু ক্ষমতা ছিল পশ্চিম পাকিস্তানিদের হাতে। তারা আমাদের দেশের সম্পদ লুটে নিত। তাই এদেশের মানুষ প্রতিবাদ করল। শুরু হয় এদেশের নিরীহ মানুষের উপর পাকিস্তানি হানাদারদের অত্যাচার আর নির্যাতন।
মেরে ফেলে তারা অনেক নিরীহ মানুষকে, লক্ষ লক্ষ মানুষ শহীদ হয়। আর এই শহীদদের প্রাণের বিনিময়ে আমরা পাই একটি স্বাধীন দেশ। দীর্ঘ 9 মাস যুদ্ধের পর 1971 সালের 16ই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হয়। আর এই শহীদদের স্মরণে তাই আমরা প্রতি বছর বিজয় দিবস পালন করি এবং স্মৃতিসৌধে ফুল দিই। কথা বলতে বলতে বাবা ছেলে দুজনেরই পতাকা লাগানোর কাজ শেষ হয়। মফিজ সাহেব রাফিকে গিয়ে বলেন, যাও বাবা, এখন ঘুমিয়ে পড়ো, কাল তোমাকে সকাল সকাল স্মৃতিসৌধে নিয়ে যাব। বাবার কথা মতো রাফি শুয়ে পড়ল পরের দিন তাড়াতাড়ি ঘুম থেকে উঠবার জন্য।